তো 2023 সালের আপনার এই যে লোকসভা ভোটটা হয়ে গেল, তার 6-7 মাস আগে অগাস্ট মাসে প্রধানমন্ত্রী একটা ঘোষণা করে যে অমৃত ভারত স্টেশন তৈরি করা হবে। এই অমৃত ভারত স্টেশন প্রজেক্টটা আসলে কি? আসলে হলো স্টেশন এবং তার পার্শ্ববর্তী যে এলাকা আছে সেখানে যে খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, কেউ ছোট দোকান চালায়, কেউ ঘর করে থাকে, এই যে দীর্ঘদিন ধরে তারা থাকে, সেগুলোকে উচ্ছেদ করে দিতে হবে এবং রেলের যে প্রপার্টি, রেলের যে জমি, সেগুলো বেসরকারিকরণ বা বেসরকারি সংস্থার হাতে তুলে দিতে হবে। এটাই হচ্ছে তাদের অমৃত ভারত স্টেশন প্রজেক্ট। এবং এর মূল্যকে চোকাবে? সাধারণ খেটে খাওয়া মানুষ চোকাবে, প্রান্তিক মানুষ চোকাবে, যাদেরকে এই সরকার এই 10 বছরে চাকরি দিতে ব্যর্থ, কর্মসংস্থান দিতে ব্যর্থ, সেই মানুষদের মূল্যে এরা এই সম্পত্তিগুলোকে তাদের যে বন্ধু ব্যবসাদার আছে, যারা আম্বানি আদানি থেকে শুরু করে আরও যে ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, তাদেরকে তিল তিল করে রেল জমি বিক্রি করে দিচ্ছে, স্টেশন বিক্রি করে দিচ্ছে। এটা 23 থেকেই শুরু হয়েছে। এবং বিরাটিতে যে কালকে ঘটনাটা ঘটেছে, অত্যন্ত নক্কারজনক নির্লজ্জ ঘটনা, সেই ঘটনাটা আবারও প্রমাণ করে যে রেল এবং তার সঙ্গে যে বর্তমান আমাদের এনডিএ সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার, তারা গরিব খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে।
এই হকার উচ্ছেদের প্রতিবাদে একযোগে দেখতে পাওয়া গেল তৃণমূল, bjp, cpim ও কংগ্রেসকে, কি বলবেন?
হ্যাঁ, এটা দেখুন, এটা তো করতেই হবে। আজকে আমি নিজে 10খানা উচ্ছেদ আটকেছি। আমাদের নিজেদের রেল হকার সংগঠন আছে, 10খানা উচ্ছেদ আটকেছি। কিছুদিন আগে ত্রিবেণীতে উচ্ছেদ আটকেছি, তার আগে কালনা স্টেশন উচ্ছেদ আটকেছি, চন্দননগর আটকেছি, চুঁচুড়া আটকেছি, আমরা নিজেরাও 10-12টা স্টেশন আটকেছি। খেটে খাওয়া মানুষের আজকে জীবন জীবিকা বিপর্যস্ত। দিল্লির সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার কিন্তু দেখছে না সে কোন পার্টি করে, সে bjp করতে পারে, তৃণমূল করতে পারে, cpim করতে পারে, কংগ্রেস করতে পারে, তারা খেটে খাওয়া মানুষ দেখলেই তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দিচ্ছে। আজকে যদি পলিটিক্যাল পার্টিগুলো, ট্রেড ইউনিয়নগুলো একসঙ্গে লড়াইটা না করে, তাহলে তাদের অস্তিত্ব সংকটে চলে আসবে। কারণ খেটে খাওয়া মানুষকে তো বাঁচতে হবে। তো যাদের জন্য এই রাজনৈতিক দলগুলো, সংগঠনগুলো, তাদেরকে একসঙ্গে কাজ করতেই হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, এই হকার উচ্ছেদের ঘটনার সময় বলেছিলেন যে অবৈধ হকার উচ্ছেদ করতে হবে, কিন্তু সেই সময় bjp নেতারা অনেক বড় বড় কথা বলেছিল, কিন্তু এখন কেন তারা চুপ?
মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিল আর এইটা কিন্তু এক না, প্রথমে বুঝতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল পৌরসভা, মিউনিসিপ্যালিটি এলাকার যে ফুটপাতের যে হকার তাদের জন্য 2014-তে স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট এসছে, আমাদের ভারতের পার্লামেন্টে পাশ হয়ে 2014 সালে এসছে, এবং সেই আইনের আওতায় পুরো ভারতের সকল মিউনিসিপ্যালিটির হকাররা আসে।
সেখানে একটা নিয়মাবলী আছে। এই যে নিয়মাবলী, এই নিয়মাবলী কিন্তু দীর্ঘ আন্দোলনের ফল। এই নিয়মাবলী কিন্তু যারা হকার আন্দোলন করেছে তারা দাবি করেছিল, সেই দাবির পরিপ্রেক্ষিতে এসছে এবং সেই নিয়মাবলী, সেই গাইডলাইন্স কোনো হকার সংগঠন নেই যারা বলেছে আমরা মানব না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যক্তি তারা এই নিয়ম লঙ্ঘন করে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সকল হকারদের জন্য বলেছিল, সেই সকল হকাররা কিন্তু সামান্য কিছু সংখ্যা, বেশিরভাগই কিন্তু নিয়ম মানে। যেরকম এখানে Kolkata পৌরসভাতে সার্টিফিকেট দেওয়া হচ্ছে বৈধ হকারের, 54,000 সার্টিফিকেট ইতিমধ্যে দেওয়া হয়েছে। তো আইন মেনে বৈধ অবৈধ হকারের কিন্তু একটা সংজ্ঞা আইনে আছে। এখানে যেটা হচ্ছে, এখানে কিন্তু বৈধ অবৈধ হকার বলে নয়, গরিব খেটে খাওয়া মানুষ, প্রান্তিক মানুষ, যাদেরকে সরকার ব্যর্থ চাকরি দিতে, কর্মসংস্থান দিতে, তাদেরকে ধাক্কা মেরে, ঘাড় ধাক্কা দিয়ে তাদের দোকান ভেঙে দেওয়া হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এরকম করে লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যেই কর্মসংস্থান হারিয়েছে। বিরাটির ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা না, আপনি খোঁজ নিয়ে দেখুন শেষ এক বছরে বিরাটির মতো এরকম 100 উচ্ছেদ হয়েছে এবং সেখানে প্রতিটা উচ্ছেদে 200, 500, 400, হাজারখানা বাড়ি, দোকান, বসতি সাঁতরাগাছিতে চলছে। খোঁজ নিয়ে দেখুন সাঁতরাগাছি বাজার কত বড় বাজার, কত লোকের বাস, সেখানে চলছে। আজকে যে রাজনৈতিক দলেরা নেমেছে এটা একটা ভালো দিক, কিন্তু লড়াইটা সাধারণ খেটে খাওয়া মানুষ বহুদিন ধরে করছে। এই লড়াইয়ে যদি রাজনৈতিক দলেরা না নামে, ক্ষতি তাদের। খেটে খাওয়া মানুষের এই লড়াইটা আমাদের প্রতিটা সংগঠনের করা উচিত। এখানে কোনো দল মত নির্বিশেষে আমরা যে আন্দোলন করছি রেল হকারদের জন্য, আমাদের আজ থেকে এক বছর আগে, এক বছর না, 10 মাস আগে আমরা একটা বড় মিছিল করেছিলাম। আমরা সকল দলকে চিঠি দিয়ে বলেছিলাম যে এখন দলাদলি বন্ধ করে সকলে নামুন। তো বিরাটিতে যেটা হয়েছে, আমার বিশ্বাস আগামী দিনে বাংলার কোনায় কোনায় এটা হবে।
একদিকে হকার উচ্ছেদ, খেটে খাওয়া মানুষের প্রতি অন্যায়, আর অন্যদিকে যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা তো সস্তা কেনাকাটা করেন, তাদের কাছেও এটা একটা বড় অসুবিধে, তারা কোথায় যাবে?
অবশ্যই হকারের যেরকম রুটি রুজির প্রশ্ন আছে, একটা সাধারণ খেটে খাওয়া মানুষ, ধরে নিন আমি হকার নই, ধরে নিন আমি একটা পেন বিক্রেতা, কিংবা ধরে নিন আমি সামান্য একটা শিক্ষিকা, কিংবা আরও কোনো কিছু প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, আমি তো local train এ যাতায়াত করি। তো local train এ যাতায়াত করতে গেলে আমি ধরে নিন আমার খিদে পেতে পারে, আমি এক কাপ চা খেতে পারি, একটা বাদাম খেতে পারি। আজকে এই সরকারের নিয়ম বলছে যে না, প্রাইভেট কোম্পানি আমরা দেবো, সেই প্রাইভেট কোম্পানির থেকে আপনাকে মাল কিনতে হয়। মানে যে চাটা আপনি 5 টাকায় খাচ্ছিলেন সেটা আপনাকে বাধ্য করা হচ্ছে 50 টাকায় খেতে। যে বাদামটা আপনি 10 টাকায় কিনছিলেন সেটাকেই বাধ্য করা হচ্ছে আপনাকে 40-50 টাকায়। কর্পোরেটাইজেশান, কর্পোরেটের মাধ্যমে সব কিছু হবে। এবং এই কর্পোরেট কারা? এটা ওই মোদি অমিত শাহদের বন্ধুরা, যাদের সঙ্গে তারা তাদের সময় কাটায়, ঠিক আছে? তাদেরকে টেন্ডার দেওয়া হবে, এই হকাররা কাজ বন্ধ করে দিয়ে তাদের শ্রমিক হবে এবং তারা মুনাফাটা নিয়ে যাবে।
সাধারণ খেটে খাওয়া আজকে একটা ধরে নিন আমি একটা পেয়ারা বিক্রেতা, একটা হকার পেয়ারা বিক্রি করে, পেয়ারাটা কোথা থেকে কেনে? আশেপাশে কোনো জায়গা থেকে কেনে, সে তো আর মধ্যপ্রদেশ থেকে পেয়ারা কিনে এখানে খাওয়ায় না। তো যে পেয়ারাটা উৎপাদন করছে বা যে কলাটা উৎপাদন করছে, আমি তো তারও ঘরে লাথি মারছি, তার জিনিসটা হকারের হাতে আসছে। তাহলে আমি যাত্রী যারা প্রতিদিনের যে যাত্রী ট্রেনে, তাদেরকে লাথি মারছি, হকার যারা বিক্রেতা তাদেরকে মারছি, এবং যারা উৎপাদক, মোয়া শীতকাল এসে গেছে, মোয়া বিক্রি করে, দেখবেন ট্রেনে অনেকে মোয়া বিক্রি করে, এই মোয়াটা তৈরি করে কোথায়? ওখান থেকেই একটু দূরে কোনো একটা জায়গায় তৈরি হয়। তো যে তৈরি করছে তারও পেটে আমি লাথি মারছি। পুরো বিষয়টাকে নিয়ে চলে যাচ্ছে বাইরের কোনো একটা কর্পোরেট, যে অফিস, তার অফিস হয়তো মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে, হরিয়ানায়, উত্তরপ্রদেশে, সে টেন্ডার নিয়ে এখানে আসবে, এসে সে মালটা বেচবে। আমাদের গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষরা হবে কর্মচারী, সে মালটা বেচবে, প্রফিটটা নিয়ে যাবে ওই বাইরের কোম্পানি। এটা হচ্ছে ওদের অমৃত ভারত মডেল।